হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। প্রায় আট মাস আগে আমি এই বাংলা চ্যানেলটা ওপেন করেছিলাম। তোমাদেরকে বলতে পারো প্রমিসও করেছিলাম যে এইখানে মাঝে মধ্যে ব্লগ আমি দেব। ওই একটা চ্যানেলে এডিটিং, ভিডিও করা সব কিছু নিয়ে এতটাই আমি ব্যস্ত হয়ে যাই যে আরেকটা চ্যানেলে যে ভিডিও দেব সেটা আর পেরে উঠছিলাম না। কিন্তু এখন থেকে আমি পুরোপুরি ফ্রি, তাই ভাবলাম এই চ্যানেলে নিজের ভাষাতে কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। আর যারা আমাদের rikpiya blog থেকে আমাদেরকে দেখছো তারা তো জানোই আমি প্রিয়া, আর যারা জানো না তাদের জন্য বলে দিই, এই যে এই মহারাজের নাম হচ্ছে রিক, আর সেই থেকেই আমাদের দুজনের নাম দিয়ে এই চ্যানেলটার নাম দিয়েছিলাম rikpiya love dairy, যা কিনা তোমাদের মধ্য থেকে একজন আমাকে বলেছিল, আমার ভীষণ ভালো লেগেছিল এই নামটা, তাই ভাবলাম নতুন যখন চ্যানেলটা খুলবই তাহলে এই নামটাই দেওয়া যাক।
তো
অনেক তো হলো এই চ্যানেলটা নিয়ে গল্প, এবার আসল কথা বলা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই সকাল সকাল উঠে নিয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ একটু যেতে হবে আমাকে ফুল আর প্রসাদটা নিয়ে আসার জন্য। প্রতিদিন অবশ্য রিক নিয়ে আসে, কিন্তু আজকে একটু উঠতে দেরি হয়ে যাওয়াতে বলল তুমি গিয়ে নিয়ে আসো, আর আমি এদিকে ঘরের যে কাজগুলো হয় সেটা করে নিই।
प्रिया अभी एग्जाम देने जा रहा है। Best of luck Priya. Helmet नहीं पहनोगे पुलिस पकड़ने से? Best of luck.
এদিকে ও আমাকে নিয়ে একটু মজা করাচ্ছিল, কারণ যখনই আমাকে একা স্কুটি নিয়ে বেরোতে হয় আমি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যাই।
আমি
আমি খুব ভালো করেই চালাতে পারি, কিন্তু তবুও কেন জানি না মনের থেকে এই ভয়টা না কখনোই বেরই করতে পারি। তো যাই হোক, সব কিছু নিয়ে এসে একবারে স্নান করে পুজোটা সেরে নিচ্ছি, কারণ এই দিন আমি পুজো সেরে নিয়ে একবারে রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট করি বা রান্নাবান্না শুরু করি।
পারিনি।
তো আমার পুজো দিয়ে ব্রেকফাস্ট করা একদম হয়ে গেছে। আর এইদিকে আমি বসেছিলাম সবজি কাটতে। এবার তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। তোমাদের মধ্যে অনেকেই এই শাকটার নাম জানো, আবার অনেকে জানো না।
তোমাদের
যখন আমরা ছোট ছিলাম আমাদের বাড়ির পাশে জঙ্গলে এগুলো প্রচুর হয়ে থাকতো, আর আমার কেন জানি না এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু কলকাতাতে আসার পর হাজার ভালো লাগলেও কখনো নিয়ে আসেনি, কারণ এক একটা আটির দাম এখানে পনেরো টাকা।
কা
কালকে বাড়ি ফেরার টাইমে দেখি এক দাদা একটু কম দামে বিক্রি করছিল, তাই দু আটি নিয়ে এসেছিলাম। আর আজকে সকালবেলা উঠে পুজো টুজো করতে এতটাই দেরি হয়ে যায় যে সকালে আর তেমন কিছু খাওয়া হয়নি।
আর
আমরা দুজনেই দেখি একটু দেরি হয়ে গেলে আর সকালের খাবার খেতে পছন্দও করি না, তাই একবারে রান্নাটা বসিয়ে দিয়েছি।
আছি
আজকে দুপুরের মেনুতে ছিল আম দিয়ে চাটনি, পটল চিংড়ি আর এখানে কাতলা মাছের ঝোল। এই ছিল আজকে দুপুরে রান্না। আর যেদিন যেদিন রিক বাড়িতে থাকে ও একদমই পছন্দ করে না আমি বেশিটা সময় রান্নাঘরে দিই, তাই বেশি কিছু আজকে রান্না হয়নি।
আর
প্রতি মাসের শুরুতেই আমরা এক মাসে সব কিছুই নিয়ে রাখি, কিন্তু এ মাসে যেহেতু মা এসেছিল তাই কিছু জিনিস রিক অর্ডার করেছিল,
का पार्सल आया ना आए, कोई भी पार्सल आए तो कुल्फी का पार्सल है, कुछ भी यही लगता है।
ছিল।
সেগুলোই দেওয়ার জন্য এসেছিল।
गेट खोल दिया, वो आया नहीं।
আর এইদিকে কুলফি যেই পার্সেলেই আসুক না কেন ওর কেন জানি না মনে হয় সবকিছু ওরই খেলনা। আজও প্রতিদিনের মতো লাফালাফি শুরু হয়ে গেছে।
ক্যাশ হবে।
গত কিছুদিন থেকে গরমের কারণে আমার পুরো শরীরে র্যাশ বেরিয়ে গেছে, তাই রিক আমাকে কোনো কাজই করতে দেয় না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমাকে একটু মিথ্যা কথাই বলেছিল যে যাও পার্সেল এসে দেখে আসো। আমি ওইদিকে দেখতে গিয়ে দেখি পার্সেল তো আসেনি, মিথ্যে কথা বলে নিজের বাসনগুলো সব মেজে নিল। কি আর করব, তাই মন খারাপ করে নিয়ে ও দুপুরে প্রায় দিনই কাচমিটে আম খায়, সেটাই ওকে কেটে দিয়েছিলাম। আর যেসব প্রশ্নগুলো তোমরা আমাদের করো, জানো তো আজ থেকে ঠিক পাঁচ ছ বছর আগে এই প্রশ্নগুলো আমার মনেও ছিল, যখন আমি ওর সঙ্গে একসঙ্গে ছিলাম না। তাই ভেবেছি এই বাংলা চ্যানেলে তোমাদেরকে সব প্রশ্নের উত্তরগুলো দেব। চাইলে হিন্দি চ্যানেলও দিতে পারতাম, কিন্তু বাংলা ভাষায় মন খুলে কথা বলার মতন শান্তি সেখানে পেতাম না। আর এখন বেরিয়ে পড়েছিলাম একটু শপিং মলে, কিন্তু কোনো শপিংয়ের জন্য নয়, আসলে কিছু গ্রসারি অনলাইনে পাওয়া হয়নি, সেগুলো আনার জন্য। ঘরে মোটামুটি সবকিছুই আমাদের থাকে, কিন্তু আমাদের রিকবাবুর একটা কথা যে কোনো কৌটো খালি করা যাবে না, তাই খালি হওয়ার আগে সবকিছু উনি ভর্তি করে রেখে দেয়।
পুরো অফ কালারটাই নেবে, এরকম দেখো একটু একটু
দশ টাকা করে জিনিস, seventy nine buy one get one আছে। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান আছে।
চারটে নিয়ে নাও, মুটকা ফুটকা খুলে নিবা।
খোলার কি আছে? একটাতে কোল্ড, কি বলে, কোল্ড কফি, ম্যাঙ্গো শেক, পরে কিন্তু তুমি দিবা, মাসে মাসে নিয়ে নেবো। নিরানব্বই টাকা ঠিকই বলছো। হুম, পরে যাও, অসুবিধা হলে রেখে নাও না, নেবে? ও তো নিলামই তো। হ্যাঁ, এই মাসেরটা তো হয়ে গেছে। ও একটা জামা কাপড়ের কাজ জানো না, অনলাইন দশ টাকা সামান্য কোনো অনলাইন দরকার। কোনটা নেবে? এই যে এই যে আগের দিন একটা এটা নিয়েছিলে,
এটা স্পাইসি,
আরেকটা নিয়েছিল যে চিজ, চিজ,
এটা এটা চিজ মনে হয় না?
হ্যাঁ স্পাইসি চিজ, এটা নিয়েছিল একটা।
মোটা কোনটা ছিল? ওটা
এদিকে চা চিজ পকোড়া রেডি। আজকে পকোড়াগুলো একটু শেপটা বেড়ে গেছে, তারও কারণ আছে। আর এদিকে এসছে অনলাইন, হ্যাঁ আমার আছে।
लड़की का सिर्फ বাংলা ব্লগ।
দেখি কত ক্ষমতা, নিজের পার্সেল এসছে বললেই হলো। এদিকে নামটা আমার দিচ্ছিল, কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে এদেরই সব কিছু, আমার কিছু নয়। আজকে এটা কি এনেছো বলছো যে? হ্যাঁ, তো দহি। আর কি হয়েছে এখানে? Refined oil. আর এই দুটো শুধু আমার, আমি বলেছিলাম কাপড় জামা কাচতে দুটো সাবান চাই, শুধু এটাই আমার। আর সব কিছু কুলফি।
আমি তো পুরো বড় হয়ে গেছি।
হ্যাঁ, ফ্রিজে ওই বরফটা গলিয়ে দিতে হবে। আর চিজ পকোড়াগুলো ঠান্ডা হয়ে গেছে। আর আজকে শেপটা বিগড়ে গেছে, কারণ আমি প্রথমে যে কড়াইটাতে দিয়েছিলাম, জানি না কেন ওটা মানে খারাপ হয়ে গেল, দিয়ে আবার কড়াইতে দেওয়াতে শেপটা এরকম চলে এসেছে, এর মতন দেখতে অনেকটা। Thank you. এই যে একসঙ্গে থাকলে এই হয়, গোলাপের পরিবর্তে এখন বাসন মাজার সাবান। হুম, চলুন, ওই যে সঙ্গে সঙ্গে রিকবাবুর বাহন যাচ্ছে। পার্সেল এনে প্রথমেই গেছে পার্সেলগুলো সেট করতে, একটা বকা খেয়ে এখন এসছে চা খেতে। এ দেখো আজ মেরা বডি पे बस कीड़ा मकोड़ा ही आ रहे हैं। চুপ, সবকিছু মেরে ফেলাও। তো হঠাৎ করে আজকে এই বাংলা চ্যানেলটাতে ব্লগ দিচ্ছি, কারণ অনেক বেশি কমেন্ট এসেছিলো কি বাংলা চ্যানেলে ব্লগ দাও, ব্লগ দাও। আর বাংলা ভাষাতে তো কথা বলতে সবারই মোটামুটি ভীষণ ভালো লাগে যারা বাংলা পালে।